কলা হাজা রহমত মে রব্বী জা ওয়া দরব্বী জা আলাহু দাক্কা বা কানা ওয়া দুরব্বী হাপ্পান সুরাতুল কাহি সুর নম্বর আঠারো আট নম্বর আঠানব্বই সে বলল। এটা আমার রবের পক্ষ থেকে রহমত কিন্তু তারপর যখন আমার রব আমার রবের প্রতিশ্রুতি বাস্তবায়িত হবে তখন তিনি এটিকে ভেঙে ফেলবেন বরং ধ্বংস করে দেবেন চূর্ণ বিচূর্ণ করে মাটির সাথে মিশিয়ে দেবেন এবং গুঁড়ো ধুলিকনে পরিণত করবেন আর আমার রবের প্রতিশ্রুতি ওয়াদা চিরসত্য এই আয়াতে এবার দেওয়ালটা নির্মাণ করা হয়ে গেছে তারপরে জুল কর্নায়ন আল বললেন কি বললেন কলা সে বলল বা জুল কর্নায়ালাম বললেন তিনি বললেন হাজা রহমাতুন এটা রহমত মিন রব্বি আমার রবের পক্ষ থেকে বাংলায় সচরাচর আমরা এটা এটা এভাবে সাজাই রহমত আমার রবের পক্ষ থেকে না বলে আমরা বলি এটা আমার রবের পক্ষ থেকে রহমত এরকম ভাবে বাংলায় সচরাচর সাজানো হয় শুনতে ভালো লাগে বাংলার ফ্লোটা এরকম আদারওয়াইজ ওটাও ঠিক আছে ফা ইজা ফা কিন্তু তারপর ইজা যখন যা ওয়া রব্বি এখানে এটা হচ্ছে সাবজেক্ট তাহলে ওটা আগে অনুবাদ করতে হবে আমার রবের প্রতিশ্রুতি যা বাস্তবায়িত হবে যা আলাহু তখন তিনি আচ্ছা তিনি এটিকে দাক্কা ভেঙে ফেলবেন এবার দাক্কা শব্দটা অনুবাদ করতে গিয়ে এর বেশ কিছু আবিধানিক অর্থ হয় তো কোনটা নেব কোনটা বাদ দেব ওটা বুঝে উঠতে পারছিলাম না আসলে এরকমও নয় ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা অর্থই খুবই প্রযোজ্য কোনোটা বাদ দিলে দাক্কা শব্দের যে মিনিংটা অর্থটা এখানে মানেটা যেটা তুলে ধরা হচ্ছে সেটা কিছুটা ঘাটতি থেকে যাবে তো সবকটা শব্দ নেওয়া দরকার বলে যদিও আরবিতে শব্দ একটাই দাক্কা বাংলায় অনেক কটা শব্দ আমি এখানে ব্যবহার করেছি এর পরিপূর্ণতা সম্পূর্ণতা মানে সম্পূর্ণরূপে পরিপূর্ণরূপে এইটার অর্থ তুলে ধরার জন্য ঠিক আছে তাহলে তিনি এটিকে ভেঙে ফেলবেন বরং ধ্বংস করে দেবেন চূর্ণ বিচূর্ণ করে মাটির সাথে মিশিয়ে দেবেন এবং গুঁড়ো গুঁড়ো ধুলি পরিণত করবেন সবগুলোই দরকার ছিল আমাদের অর্থের মধ্যে দাক্কা তাও পুরোটা ক্যাপচার হতে পারলো না কারণ এখানে কায়ের ওপরে সাধ্য দাক্কা এই যে রিপিটেশন মানে রিপিটেডলি ব্যাপারটা করা হয় এটিকে ভেঙে ফেলবেন বরং ধ্বংস করে দেবেন তারপরে এরকম পিটিএ পিটিএ মানে যেরকম কি বলবো চূর্ণ বিচূর্ণ করে লেভেল ইট উইথ দ্য গ্রাউন্ড মাটির সাথে মিশিয়ে দেবেন এবং গুঁড়ো পাউডারড ধূলিকণায় ডাস্ট পার্টিকেলসে পরিণত করবেন এই সব করা দরকার लास्ट অংশটা ওয়াকানাওা দুরাব্বি হাক্কান এটা আর ওয় আর কানাওা দুরাব্বি ইস্ম কানাত আগে অনুবাদ করতে হবে ওয় দুরাব্বি আমার রব আমার রবের প্রতিশ্রুতি বা ওয়াদা আমরা বলতে পারি ওয়াদা শব্দ আরবি শব্দ কিন্তু বাংলাতেও আমরা ব্যবহার করে থাকি আমার রবের প্রতিশ্রুতি বা ওয়াদা হাক্কান চিরসত্য চির সত্য কানা মানে এখানে কি বলবো ইজ এভার বলতে পারি ইজ এভার চির হাক্কান সত্য এই ব্যাপারটা এরকম দাঁড়লো আর আমার রবের প্রতিশ্রুতি বা ওয়া দা চিরসত্য ওয়াদা আমি বিভিন্ন বানান দিয়ে লিখেছি ওটা একই ব্যাপার বিভিন্ন বানান দিয়ে বাংলায় লেখা হয় কখনো কখনো কোনো কোনো অক্ষরের বা হরফের প্রতিশব্দ শব্দ প্রতি মানে কি বলবো প্রতিশব্দ শব্দ তো শব্দের জায়গায় বলে প্রতি অক্ষর মানে এরকম কোনো শব্দ নেই বাংলা ভাষায় আমি জাস্ট ভাবছি এইভাবেই বললে ভালো প্রতি অক্ষর এক্সিস্ট করে না ওয়াও এর কোনো প্রতি অক্ষর নেই আইন এরকম প্রতি অক্ষর নেই ব্যাপারটা এরকম থাকলো এখানে দুটো কথা বলার আছে খুব বেশি কিছু বলার নেই একটা তো ধাক্কা নিয়ে বলেছি সাদ্দ আছে রিপিটেশন একটা ভেঙে ফেলবেন বরং ধ্বংস করে দেবেন তারপর পিটিয়ে পিটিয়ে চূর্ণ বিচূর্ণ করে মাটির সাথে মিশিয়ে দেবেন লেভেল এবং পরিণত করবেন ঠিক আছে একটা হচ্ছে হি উইল

গ্রামার ব্যাপার আছে এখানে আর আরেকটা জিনিস আমি বলি যদি হালদা রহমাতুন এই বাক্যের মধ্যে না এই হাজদা রহমাতুন যদি সরিয়ে নিয়ে কাউকে যারা আরবিক গ্রামার জানে তাদেরকে জিজ্ঞেস করেন যে এটা কি ঠিক আছে আরবি গ্রামারের ভিত্তিতে তারা বলবে হাজদা রহমাতুন এটা এটা একটা বাক্য হয়ে যায় দিস ইজ মার্সি কিন্তু এটা ঠিক নেই তারা বলবে যারা আরবি গ্রামার জানে ঠিক আছে তারা বলবে এটা পৃথক করে এখানে বলছি না পৃথক করে যদি এইটা প্রেজেন্ট করায় হয় হাঁজা রহমাতুন বলবে এটা ঠিক নেই আপনি বলবেন কেন কি হওয়া দরকার বলবে রহমাতুন ফেমেনিন তাহলে ফেমিনিন ইসমুল ইশারা দিয়ে রেফারেন্স হওয়া দরকার তাহলে হাজে রহমাতুন হওয়া দরকার যেটার অর্থ হয় এটা রহমত তাহলে এখানে আল্লাহ সুমান হাজা শব্দের ব্যবহার করলেন কেন এটা আমার প্রশ্ন ইন্টারেস্টিং প্রশ্ন কারণ এখানে হাজদা দি এটা দিয়ে কি বোঝানো হচ্ছে এটা দিয়ে ওয়াল দেয়ালটাকে বোঝানো হচ্ছে আর দেয়ালটা হচ্ছে ম্যাসকুলিন জিদারুন সেই কারণে এখানে ম্যাসকুলিন মানে স্মুল ইশারা পয়েন্টার দিয়ে বোঝানো হচ্ছে হাজার রহমাতুল বোঝা গেল এটা একটা ইন্টারেস্টিং একটা ব্যাপার ছিল অবজারভেশন ছিল আর দাক্কাত বোঝালাম হ্যাঁ এবার একটা গুরুত্বপূর্ণ কিন্তু ছোট করে করব কারণ এই আলোচনাটা পরে আমরা করব পর পরের আয়াতে করে নেব ইনশাআল্লাহ আর এটা একটা সেপারেট লেকচার সেশনও আমরা করব বা সিরিজ করতে পারি দেখা যাবে তখন কি করব না করব কিন্তু পরের আয়তে কিছুটা বলবো ব্যাপারটা হচ্ছে এরকম যে দেওয়াল তো নির্মাণ হয়ে গেল জুলকান আল ইসলাম নিজে কোনো ক্রেডিট নিলেন কি নিলেন না উনি কি বললেন দিস ইজ আ মার্সি ফ্রম হাজা রহমতুম মির রব্বি হাজা রহমতুম মির রব্বি দিস ইজ আ মার্সি ফ্রম ইউর লর্ড এটা তোমার রবের পক্ষ থেকে রহমত ঠিক আছে এইবার এই দেওয়ালটা কি চিরদিন থাকবে থাকবার আছে কি না একদিন এটা থাকবে না যেদিন এটা থাকবে না সেদিন যদি আমরা খুঁজে বেড়াই তাহলে কি দেওয়াল পাওয়া যাবে এটা কি মানে মূর্খামি হবে দেওয়াল তো একদিন থাকার কথা নয় আর এটা কোন সময়ের কথা হচ্ছে এটা কি মোহাম্মদ সাল্লাহামের কথা হচ্ছে না তার বহু পূর্বে জুলকর্নাইন আলাইস্লামের সময়ের কথা বলা হচ্ছে এখানে তুলে ধরা হচ্ছে এখানে তাহলে কনাইন দেওয়াল নির্মাণ হয়ে গেছে তারপরে থেকে যেকোনো সময় এটা হতে পারে কারণ পুরোটাই তারপরে ভবিষ্যৎ সেটা মোহাম্মদের আগেও হতে পারে মোহাম্মদের সময় হতে পারে মোহাম্মদ পরেও হতে পারে লোকে ভাবছে এখনো দেওয়ালটা আছে বললাম এটা আজকে আলোচনা করবো না ছোট্ট ভাবে একটা প্রশ্ন দিয়ে আপনাদের মাথায় প্রশ্নটা থাকুক আপনার একটু চিন্তা ভাবনা করবেন পরে আজ যখন অনুবাদ শুনবেন তখন সেখানে কিছুটা হলেও ব্যাখ্যাটা আমরা তুলে ধরবার চেষ্টা করবো ইনশাআল্লাহ আর বিস্তারিত একটা লেকচার সেশন করব সেপারেট পৃথকভাবে আলাদাভাবে সেটা তো করবো ইনশাল্লাহ সেটা ঠিক আছে তাহলে পসিবিলিটিগুলো কি জুল কান্নাইন আলাামের পরে ভবিষ্যতে জুল কান্নায়ন আল জুল কান্নাইন আলাামের সময় থেকে সেই সময় থেকে তারপরে যে কোনো সময় তার পয়েন্ট অফ রেফারেন্স থেকে টাইমের পয়েন্ট অফ রেফারেন্স থেকে পুরোটাই ভবিষ্যৎ সেই ভবিষ্যৎ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আগেও আসতে পারে থিওরিটিক্যাল পসিবিলিটি সম্ভাবনা আছে না নেই মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আগেও হতে পারে মোহাম্মদ সময় হতে পারে সাল্লাম পরে হতে পারে কেউ ভাবছে এখনও হয়নি এটা সেই একই রকমভাবে মোহাম্মদের ভবিষ্যৎবাণী পূর্ববর্তী ধর্মগ্রন্থে উদাহরণস্বরূপ বাইবেলে বা উদাহরণস্বরূপ হিন্দু ধর্মগ্রন্থে তারা সেটা দেখে বুঝতে পারছে না অপেক্ষা করছে আর আমরা জানি যে মোহাম্মদ সাল্লাম এসে চলেও গেছেন অথচ তারা অপেক্ষা করছে আপনারা বলবেন তারা কতটা মূর্খ আমি বলবো আপনারাও বা কতটা মূর্খ যে একটা জিনিস হয়ে গেছে তারপরেও ভাবছেন সেটা হয়নি সেটা ভবিষ্যতে হবে কারণ একটা ভবিষ্যৎবাণী যখন করা হয় সেই সেই স্টেটমেন্টটা যখন থাকে সেই স্টেটমেন্ট আল্লাহ কালাম থেকেও পরিবর্তন করবে না দুলকান আল্লাহসাল্লামের মুখ থেকে একটা কথা বেরিয়ে গেছে সেই মুখের কথাটা কেউ পরিবর্তন করবে না

আর লোকে বলছে কি মূর্খ জাতি রে বাবা ঠিকই বলছে তারা তো আজকে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করতেই চাইছি না দেওয়াল আছে না নেই কিন্তু সম্ভাবনাগুলো তুলে ধরলাম একটা চিন্তা ভাবনার জায়গা করে দিলাম এরপরে তো প্রমাণ দেওয়ার প্রমাণ যখন দেবো সেই প্রমাণ তো একদম এমন মানে জোরালো প্রমাণ হবে মজবুত প্রমাণ হবে সেই প্রমাণ থেকে প্রমাণ খণ্ডন করার উপায় নেই প্রমাণ কোথা থেকে দেবো নিজের থেকে তো দেবো না আল্লাহর কালাম থেকে দেব আর মোহাম্মদ সাল্লা সাল্লামের বাণী থেকে দেব হাদিস থেকে দেবো কোরআন থেকে দেবো হাদিস থেকে দেবো আর কোথা থেকে দেব তো দেখে নেবো যখন দেব তখন দেখে নেব আর তারপরে শুধু এইটুকুই নয় যখন আল্লাহর ওয়াদা পরিপূর্ণ হবে শুধু এইটুকুতে থেমে যাননি জুলকর্ণালাম যখন এটা পরিপূর্ণ হবে বাস্তবায়িত হবে আর তারপরে সে সেটা কথা বললেন কেন এই কথাটা বলার দরকারই ছিল না আর আমার রবের প্রতিশ্রুতি ওয়াদা চিরসত্য এটা তো সবাই জানে এটা বলার দরকার কি এই কথাটা বলার দরকার কি এটা তো সবাই জানে কারণ একটা সময় এমন হবে যে লোকে ভাবতে পারে যে এখনো হয়নি এখনো হয়নি কিন্তু আল্লাহর ওয়াদা পরিপূর্ণ হবেই আল্লাহর প্রতিশ্রুতি চিরসত্য ওয়াদা চিরসত্য যখন উনি বলেছেন হবে তো হবেই চিন্তা ভাবনা করো চিন্তা ভাবনা করো প্রমাণের ভিত্তিতে এমনি নিজের খেয়াল খুশির ভিত্তিতে না প্রমাণের ভিত্তিতে চিন্তা ভাবনা করো পড়াশোনা করো বুঝবার চেষ্টা করো আমরা করবো ইনশাল্লাহ প্রমাণগুলো দেবো সবই দেব ঠিক আছে তো আজকে এই অব্দি থাক ইন্টারেস্টিং আয়াত ইন্টারেস্টিং আয়াত হাজার রহমাতন একটা ব্যাপার ছিল আর এই কয়েকটা দিক দাক্কা একটা ব্যাপার ছিল ওই ওয়াদ্রব্বি যখন ঘটিত হবে যা আর সেটা একটা অ্যাটেস্টেশন আসছে যে কান কানা বা হাক্কান এটা চিরসত্য ইন্টারেস্টিং আয়াত এর থেকে আর বড় করতে চাইছি না এর থেকে বড় করে দিলে সেটার গভীর অ্যানালিসিস যেতে হয় যেটা পরে রাতে আমাদের করতেই হবে সুতরাং এখন আগে পরে রাতে করলে বেশি ভালো হবে বলে আমি মনে করছি তো তখনই করবো ইনশাল্লাহ আর সেখানেও পুরো বিস্তারিত অ্যানালিস হয়তো হবে না ওটা একটা সেপারেট লেকচার সেশন বা লেকচার সিরিজ হতে হবে ঠিক আছে লেকচার সেশন তো লেকচার সেশন লেকচার সিরিজ হলে ইয়াজুজ মাজুজের সিরিজের মধ্যে কোথায় একটা ওটা বর্ণনা করবো ইনশাআল্লাহ আমরা তাই না তাহলে এটা এবার আমরা তাজবিদ রুলে পড়েছিলাম এবার গ্রামাটিক্যাল রুলে একবার পড়ে নিই তারপরে বাংলা অনুবাদটা যখন পড়বো এই কথাগুলো একটু খেয়াল রাখবেন সম্ভাবনাগুলোর দিকে একটু মাথায় মাথাটা ওপেন মাইন্ডেড রাখবেন তারপরে এই অনুবাদটা শুনবেন ঠিক আছে আর ওয়াদা শব্দ যে বিভিন্ন মানে আমরা বিভিন্ন বানান দিয়ে লিখেছি ওটা আসলে জাস্ট বিভিন্ন বানান লেখা হয় তাই লিখেছি আর একটা একটা বানান তো ওখানে আরবিও দিয়েছি কারণ ওয়াও যেটা আর আইন যেটা এটা বাংলাতে প্রতি অর্থ প্রতি হরফ এর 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 পরিবর্তে কোনো হরফ নেই আসলে ঠিক আছে এই ব্যাপারটা অব্দি থাক আমরা পড়ে ফেলি কলা হাজা রহমাতুন মিন রব্বি ইজা জা আ ওয়া দু রব্বি জা হু দাক্কা কানা ওয়াদু রব্বি হাক্কন সে বলল এটা আমার রবের পক্ষ থেকে রহমত কিন্তু তারপর যখন আমার রবের প্রতিশ্রুতি বাস্তবায়িত হবে তখন তিনি এটিকে ভেঙে ফেলবেন বরং ধ্বংস করে দেবেন চূর্ণ বিচূর্ণ করে মাটির সাথে মিশিয়ে দেবেন এবং গুঁড়ো ধুলিখনায় পরিণত করবেন আর আমার রবের প্রতিশ্রুতি ওয়াদা চিরসত্য